হ্যালো সুস্মিতা, তুই কতদিন আসিসনি? আজকে হচ্ছে তোর বৌদি তোর জন্য, মানে তুই যা যা ভালো খাস ওগুলো সবই এনেছে, তো তুই আসবি নাকি আজ? অনেক দিন তো হয়ে গেল তুই বেরিয়ে গিয়েছিস, তো আজকে একটু আয়, তোর জন্য আমার মনটা না খুবই খুবই কান্না করছে, প্লিজ একটু আয় মা, অনেক দিন তোকে দেখি না। ও কাজে ছুটি পাইনি? তাহলে তুই একাই চলে আয়। ঠিক আছে ঠিক আছে, তাহলে চলে আয় আস্তে আস্তে। ঠিক আছে, তাহলে আমি ফোনটা রাখছি মা। দিন আগেই তো ঘুরে গেল।
কি বললো বুড়িতে? সে না 2 দিন আগেই ঘুরে গেল, সে আবার আবার আসবে আজকে ঘুরতে। ওর কি শুধু দুদিন পর পর শুধু ঘুরতেই আসতে হয়? বাপ রে বাপ, আসুক ছেড়ে দিব, আসুক না।
ও মা, মা, মা,
মা তুই চলে এসেছিস? কো মা, মা এখানে আয়, এখানে আয় বাবা।
এই তো
কতদিন হয়ে গেল বাবাটা তোকে আমি দেখিনি বাবা। কেমন আছিস বাবা, তুই কেমন আছিস বল?
আমি তো ভালো আছি, তোমার কি হয়েছে? দিন দিন এরকম শুকিয়ে যাচ্ছে কেন?
আর বলিস না, কি একটা বউ এনেছি আমি বাড়িতে, আমাকে খেতে দিতে দিতে একদম 12টা বাজায়। রান্না বাড়া তো একদমই নচ্ছার, কিচ্ছু পারে না। আর আমার সারাদিন আমার জ্বালায় জ্বালায় কাজ করতে করতে আমার জীবনটা চলে গেল। দেখ না কি কাবু হয়ে গেছি আমি। তো মা তুইও তো খুব কাবু হয়ে গেছিস, শ্বশুরবাড়িতে তোকে খুব অত্যাচার করে তাই না মা বল?
হ্যাঁ মা, শাশুড়ি দেখতে পারে না, এনেছে একটা পটের বেবি, সে কি রান্না বাড়া করে খাওয়াতে পারে না?
করছে কতক্ষণ ধরে রান্না বাড়া, কি রান্না বাড়া করছে পটের বিবি জানে। পটের বিবি হয়ে সারাক্ষণই ওই রান্নাঘরে খুচুর খুচুর করে আর রান্না করতে করতে একটা বাজিয়ে দেয়।
ওই সেই পটের বেবি আমার জন্য বলে ভালো মন্দ রান্না করেছে।
ওই ওখানে পটের বিবি আছে, যায় দেখ কি রান্না করছে, আমার আর ভালো লাগে না।
তাই তাহলে দেখে আসি। ও বৌদি, বৌদি, শুনলাম তুমি নাকি আমার জন্য ভালো মন্দ রান্না করছো।
হ্যাঁ এই তো এলে সবে, একটু বসো, জল খাবার খাও, তারপরে না দুপুরের খাবারটা দিব। তুমি এর আগেই জিজ্ঞাসা করছো আমি কি কি রান্না করেছি? হ্যাঁ রান্না করেছি তো, তোমার সব পছন্দের মতো রান্না করেছি। আগে বসো, না না না, বসো, এসো এসো।
এতক্ষণ পর বলছে বসো।
ও মা, কি আর করবো বলো, এই যে আমি রান্নাঘরে ছিলাম, আমি কিচ্ছু শুনতে পাইনি। বলো তুমি কখন এসেছো?
সে তো দেখতেই পাচ্ছি কত রান্না বান্না করছো।
ও না, এই তো রান্নাই তো কেবল বসিয়েছি, এখনো হয়ে সারেনি। বলছি তুমি কখন এসছো? জামাই আসলো না যে?
আমি আসি সেইটাই খোঁজ রাখোনি, এতক্ষণ পর তুমি জামাইয়ের খোঁজ করছো।
ননদিনী তুমি কি খাবে বলো, আমি তোমার জন্য সব ভালো ভালো রান্না করেছি গো। এই যে দেখো না, এই যে রান্নাঘরের কি অবস্থা, আমি এখনো কিচ্ছু গুছিয়ে সারতে পারিনি।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, পাড়াতে সবার সাথে লটর পটর করছো আর বাড়িতে এরকম হয়ে আছো, সে তো দেখাই যাচ্ছে কত কাজ করো। তা থাকো, রান্না বাড়া করে নিয়ে আসো, আমি একটু মায়ের সাথে দুটো গল্প করে আসি।
আমি এত কাজ করি তাও আমার নাম নেই। আমাকে কত কথা শুনিয়ে গেল। দুই দিন পর পর আসবে আর কটু কথা নিয়ে আসবে, আমার শাশুড়ির কানে বিষ ঢোকাবে আর আমার সংসারে অশান্তি লাগিয়ে ছাড়বে। এর ব্যবস্থা আমি করেই ছাড়বো, এর শায়েস্তা আমি করবই, তাহলে আমার নামও পটেশ্বরী নয়।
মা, তোমার পটের বৌমা তো এখনো খাবার নিয়ে আসলো না, শুনি এনে শুনে কি না খাওয়ায় বসায় রাখবে?
না মা না, দেখ তাহলে আমি কিভাবে এত রোগা হয়ে গেছি, তুই বল আমি কেন এত রোগা হয়ে গেছি। ও কুটকুট কুটকুট করে কাজ করে আর বেলা পাতিয়ে দেয় একটা, আমার খেতে খেতে সেই বিকাল। বল আমি কি শুধু এমন বলি? একটা পটের বিবিকে তো তোর দাদা নিয়ে এসছে, আমার কপালটা একদমই পুড়িয়ে দিল। না দিল শান্তি, না মতো শান্তি মতো খাবার, না দিল শান্তি, আমার কপালটা একদমই গেল, আমি একদমই মরে গেলাম রে মা। তো মা বল, জামাই কেমন আছে?
জামাই ভালোই আছে, ও আসতে চাইছিল, নিয়ে আসেনি, ভাগ্য ভালো। আনলে ভাবো এটাই আমার সাথে এরকম করছে, তোমার জামাই দেখলে কি না কি ভাবতো, আমাকে তার জীবনে এই বাড়ি আসতে দিত না। মা দেখো তোমার পটের বৌমা এখনো আনলো না খাবার, কখন খাবো?
আরে জানিস না, ও কি জানে ছোট ছোট করে কাজ করে, রান্না করে, মানে গ্যাস মানে কমিয়ে দেয় না কি করে, রান্না করতে করতে একটা বাজিয়ে দেয়। আমি তো এমনি এমনি কাবু হয়ে গেছি বল, এমনি এমনি আমার চেহারাটা এত রোগা হয়ে গেছে, আমি এত রোগা ছিলাম বল আমি বল।
সেই তো,
ওই পটের বিবি এতটা মানে আমাকে ই করে দেয়, মনে কর আমি খাইতে খাইতে আমার একটা দেড়টা বাজে, বল আমি কি করব। দেখ তোর জন্য খাবার আনতে গেছে কখন, এখন কটা বাজে দেখ, তুই আসছিস 1 ঘন্টার উপরে হয়ে গেল না মা বল।
সেই তো দেখছি এখনো খেতেই দিল না।
দেখো ননদিনী, দেখো তোমার জন্য আমি ভালোবেসে কত কিছু রান্না করে নিয়ে এসেছি।
দেখি দেখি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভালোই তো লাগছে।
কেমন হয়েছে রে খাবারটা?
ভালো হয়নি? কি রেঁধেছো আমার জন্য? এই আমার মন পছন্দ মতো রান্না করেছো।
ই মা, কেন রে, তোর জন্য ডিম সেদ্ধ করেছি, তারপরে হচ্ছে ডিমের ওটাকে কি বলে জানো, হ্যাঁ ডিমের ব্রেড করেছি। তোর কি কিচ্ছু পছন্দ হয়নি?
হ্যাঁ এই তো ব্রেড করেছো, তার এই যে চিড়ি আর ডিম দেখো মা, দেখো অর্ধেক খেয়ে এসেছে।
যা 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 ভালো করে রান্না করে নিয়ে আয় পটের বিবি আমার মেয়ের জন্য।
ভালোই রান্না হয়েছিল জানো মা, খেতে ভালোই লাগলো।
আরে যতই মানে কাজে একটু তাড়াবাড়া থাক, একটু দেরি করুক কাজে, কিন্তু না ও রান্না বাড়াটা না খুবই ভালো হয় বৌমাটার আমার।
তাই জন্য কি প্রশংসা করবো? এমনি পটির বেবি প্রশংসা করলে মাথায় চড়ে বসবে।
এই জন্যই তো আমার ছেলের সামনে ওকে দিন ভরে আমি গালাগালি করি, দিন ভরেই গালাগালি করি, যাতে ও মানে আমার ছেলেটার না মুখ মানে ছেলের ভালোবাসাটা যেন না পায়, এর জন্যই ছেলের কাছে সারাক্ষণ আমি বদনাম করি ওর নামে।
এটাই করবা মা, পাড়ায় চলে যায় ঘুরতে।
এবার আমি বাড়ি যাই, অনেক তো তোমার বোন নামে কুটনামো করলাম, আমি আমার বাবা এই লোকের কুটনামো করতে পারি না।
না রে মা না, তুই ভালো মতো বাড়ি যা, জামাই আসবে, জামাইকে ঠিক মতো দেখিস, খেতে দিস, তোকে যেন জামাই ভালোবাসা। শ্বশুর শাশুড়ি যদি জ্বালায় আমাকে একটা ফোন করবি, তাহলে না তোর শ্বশুর শাশুড়ি গিয়ে আমি দেখিস কি করি।
ফোন করে আবার ভালো মন্দ রাখলে যাই মা।
মা, মা, ও মা, ননদিনী এসেছে।
তো মা, তোমার মুখটা এত কালো হয়ে গেছে কেন? আমার মেয়েটা আসবে বলে বলো তো? পরের বাড়িতে থাকে, ঠিক মতো খায় না, কি সবাই অত্যাচার করে না, কি খায় না খায়, আমি কি গিয়ে দেখি? মেয়েটা একটু পর দুদিন পর পর আসে দেখেই তোমার মুখটা আকাশের মতো কালো হয়ে যায়। মেঘ যখন আসে তখন এত কালো হবে কেন তোমার? তুমি এত আমার মেয়েকে নিয়ে হিংসে করো কেন? হ্যাঁ বলো তুমি। আমার মেয়ে আসছে, মাছ নামাও, মাংস নামাও, দুধ নামাও। আমার মেয়েটা পরের বাড়ি গিয়ে কি খাচ্ছে না খাচ্ছে সেগুলো তো আর আমি দেখি না। ওর পছন্দের মাছ রান্না করো, পছন্দের মাংস রান্না করো, আর দুধ দিয়ে সামাই রান্না করো। আমার মেয়ে কতদিন পর বাদে আসছে বলো? পরের বাড়ি কি খায় না খায় তুমি কি গিয়ে বসো, দেখে আসো তুমি গিয়ে। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, এখানে দাঁড়িয়ে রইলে কেন? যাও।
আরে মা, আমার ননদ না, আপনার ননদ এসেছে।
যা, দুদিন আগেই না কালনাগিনীটা ঘুরে গেল এসে, দুদিন পর পরই ওরা আসতে হয় বাপের বাড়িতে। ওরা এখন কিসের বাবার বাড়ি?
দেখ বোঝো ঠেলা কেমন লাগে।